আজকের ভিডিওটা নতুনদের জন্য, যারা ফেসবুকে কাজ করতে এসেছেন, যারা ফেসবুকের রুলস মেনে চলতেছেন, যারা ফেসবুকের রুলস ফলো করার চেষ্টা করতেছেন, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। দেখেন, যতটুক বুঝতেছি আমি ততটুক বলার চেষ্টা করতেছি, এটা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমি যা জানবো আপনাদেরকে তাই জানানোর চেষ্টা করব, এর বেশি কিছুই জানানোর চেষ্টা করব না। ফলো করবেন, ভালো থাকতে পারবেন। ফলো করবেন না, ভিডিওটা কন্টিনিউ করবেন না, তাহলে আপনি কিন্তু কিছু বুঝতে পারবেন না। ভিডিওটা কন্টিনিউ করেন, আমি যা বলতে চাচ্ছি আশা করি আপনি কিছুটা হইলেও বুঝতে পারবেন। দেখেন, যারা অসংখ্য ভিডিও আছে আপনারা দেখেন, আমি নিজে স্বয়ং দেখি যে একই বক্তব্য, একই রুলস, একই সিস্টেম, হাজার হাজার শত শত মানুষ ওইটা নিয়ে ভিডিও বানাচ্ছে। এখন একই জিনিস ধরেন একটা সেটিং নিয়ে এক একজন এক এক রকমের ভাবে বুঝাইছে, একজন প্রোফাইলের থেকে বুঝাইছে, একজন প্রোফাইলের ভিতর থেকে বুঝাইছে, একজন সেটিংয়ে গিয়ে বুঝাইছে, আর একজন ক্রোম ব্রাউজারে গিয়ে বুঝাইছে, একই সেটিং। কিন্তু কাকে ফলো করবেন? দেখবেন সত্য মিলিয়ন ভিউ কাদের ভিডিওতে, বিশেষ করে হিমেল আশরাফি ভাই, তারপরে আপনার ওই যে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আছে, সুহাগ ভাই আছে, এরকম আরও অনেক ভাই আছে যারা সঠিক তথ্য দিয়ে থাকে। পেজ থেকে, ফেসবুক পেজ থেকে ভালো কিছু দেখেন, জিরো ওয়ান একটি পেজ, এই ভাইয়া দেখবেন অসংখ্য সতর্কমূলক ভিডিও দেয়, এই ভাইয়া সঠিক তথ্য দিয়ে ভিডিওগুলো দেয়, তাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে কি হবে, আপনি সঠিক কিছু শিখতে পারবেন, সঠিক কিছু আপনি শিখতে পারবেন। ভালো কিছু দেখেন, হ্যাঁ, ভালো কিছু দেখেন, জিরো ওয়ান পেজের নাম, এই পেজ থেকে আপনি ভালো কিছু শিখতে পারবেন এবং সঠিক তথ্য শিখতে পারবেন। এই ভাইয়াটা মাঝে সাঝে সরাসরি লাইভেও নেয় তাকে, মানে দর্শককে লাইভে নিয়ে তাদের সমস্যার কথা শোনে। খুবই সুন্দর একজন লোক এবং তার ভিডিওগুলো স্পষ্টভাবে যে সমস্যাগুলো হয়, কি করলে কি হয় সে বুঝাই দেয়। এখন আসেন, আমি প্রথমে বলছিলাম ভিডিওটা নতুনদের জন্য, হ্যাঁ, অসংখ্যবার বলে থাকে যে বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি ভিডিও দেখেন, বেশি বেশি লাইক করেন। হ্যাঁ ভাই, প্রত্যেকটা জিনিস বেশি কমেন্ট করলে, বেশি লাইক করলে আপনার তো ফলোয়ার অবশ্যই বাড়বে, তাই না? অবশ্যই বাড়বে, কিন্তু এর মধ্যে একটি মাত্রা আছে, তিরিশটা পঁয়ত্রিশটার উপরে কমেন্ট একদিনের বেশি করা যাবে না। গেল, আপনি পঁচিশটা বিশটা ফলো বেশি দিতে পারবেন না একজন মানুষকে, মানে এক এক একটা আইডি থেকে আপনি সর্বোচ্চ পঁচিশটা বিশটা ফলো করতে পারবেন, বিশ জনকে, বিশ থেকে পঁচিশ জনকে ফলো করতে পারবেন, ফলোতে টাচ করতে পারবেন। যদি এর বেশি কিছু করেন, অনেকে দেখা যায় বলতেছে ভাই ফেসবুকে ফলো করতেছি করতেছি হঠাৎ ফেসবুক থেকে আমাকে বের করে দিছে, অটোমেটিকলি হ্যাং হয়ে গেছে, অটোমেটিকলি ফেসবুক লক হয়ে গেছে। হ্যাঁ ভাই, প্রত্যেকটা জিনিসের একটা লিমিট আছে। মন গড়া কোনো কিছুই করা যায় না, মন গড়া কোনো কিছু করা সম্ভব না। আপনি লাইক করেন, কমেন্ট করেন, ভিডিও দেখেন, সারাদিন ভিডিও দেখেন, সমস্যা নাই। তবে হ্যাঁ, আপনি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা সারাদিনে আপনি একটা লিমিট করেন, মানে এতক্ষণ পরে আপনি পাঁচজনকে কমেন্ট করবেন, এতক্ষণ পরে আপনি পাঁচজনকে ফলো দিবেন, এরকমভাবে দেখা গেছে দেড় ঘন্টা পরে, দুই ঘন্টা পরে আপনি চারটা ভিডিও দেখছেন, দশ সেকেন্ড বিশ সেকেন্ডের ভিডিও আপনি ফলো দিয়ে আসেন, কোনো সমস্যা নাই। কিন্তু একই টাইমে যদি আপনি অনার গোলে ফলো দিতে থাকেন, অনার গোলে আপনি লাইক শেয়ার কমেন্ট করতে থাকেন, দেখবেন ফেসবুক আপনাকে ব্লক করে দিছে, স্ট্রাইকও মেরে দিতে পারে, ফেসবুকটাই আড়াই যাইতে পারে। কারণ কি, এটা হচ্ছে রুলস মেনে চলতে হবে। আপনি ফেসবুকের রুলস মেনে চলেন, ইনশাল্লাহ দেখবেন ভালো কিছু আশা করা যায়, আশা করতে পারবেন, ভালো কিছু পাবেন। ফেসবুকের রুলস মেনে চললে অবশ্যই কিছু না কিছু আছে। সবাই ভালো থাকবেন।